Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালটা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়েছে, কারণ পরপর অনেকটাই কাজ আছে আজকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই শেয়ার করি, আমি এরকম ধৃতাংশুর জন্য ম্যাগি বানিয়ে এনেছিলাম শর্টকাটে, কারণ অনেকটা কাজবাজ করতে হবে, যে কারণে শর্টকাটে ম্যাগিটা বানানো যায়। তো ম্যাগি বানিয়ে এনেছি ধৃতাংশুর জন্যে, তো ও এটা খেতে থাকবে আর আমি বাদবাকি কাজগুলো করতে থাকবো। আর কি কারণে ব্যস্ততা এবার তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের নিচে যে আন্টিরা থাকতো, তোমাদের আগের ব্লগগুলোতে শেয়ার করেছিলাম যে তারা গ্রামে গেছে, তো সেখান থেকে আজকে ফিরছে। আর এই সময়টাতে তারা অলরেডি ফিরে গেছে, প্রায় 9:30 মতো বাজে। তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে ওর পাপা ডিউটি চলে গেলে আমি সঙ্গে সঙ্গে একটা ভাত তরকারি বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখছো ভাত, এটা পাঠিয়ে দিচ্ছি এখন নিচে। আর বেগুন আলু বড়ি দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, সেটা পাঠিয়ে দিয়েছি, কারণ ওদের খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে যতটুকু আমার রান্না হয়ে গিয়েছিল ততটুকু পাঠিয়ে দিয়েছি, বাদ বাকিটা একটু পরেই রান্না করে তাদেরকে পাঠিয়ে দেব। আর তারা আসার সাথে সাথে তো খাওয়ার জন্যে জল পাঠিয়ে দিয়েছিলাম, চা বিস্কিট এগুলো করে দিয়েছিলাম। তারপরে এক ভাত তরকারিটা পাঠিয়ে দেওয়ার পরে আমি এরকম ডিমের তরকারিও পাঠিয়ে দিয়েছিলাম, সেই সঙ্গে ডাল বানিয়েছিলাম, সেই ডালটাও কিন্তু তাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। তো এইভাবে তো তাদের একবেলার খাবারটা পাঠিয়ে দিয়েছি, বাকিটা সন্ধ্যের দিক থেকে তারা ম্যানেজ করে নেবে। কারণ কি বলতো, সবার ক্ষেত্রেই কষ্ট করে যখন আসে না, তাও আবার এত লং জার্নিয়ে কেউ যদি একবেলারও খাবার দিয়ে দেয়, সেটাও কিন্তু অনেক উপকারে লাগে। আর আমরাও বাড়ি থেকে ফিরলে কিন্তু আন্টি আঙ্কেল এভাবে সমস্ত খাবার দাবার রেডি করে দেয়। তো আমি যতটুকু পেরেছি তাদের জন্যে করেছি। আর আমাদেরও সেম ভাত তরকারিই ছিল, তো ওদেরও যেটা পাঠিয়েছি আমাদের জন্যও আজকে দুপুরে সেম খাবার ছিল। আর এই যে ধৃতাংশুর পাপা কিন্তু তারপরে বাড়িতে চলে এসেছে, আর এই যে ধৃতাংশুর জন্যে খাবার এনেছে, ও কিন্তু ভাত খাওয়া বাদে এই খাবারগুলো নিয়ে পড়েছে, এগুলোই খাবে। আর কি বলো তো, একবার এই খাবারগুলো পেয়ে গেলে না কিছুতেই আর ভাত খেতে চায় না। এই নিয়ে বসে পড়লো, এটা ফিনিশ করবে, তারপরে একটুখানি ভাত খাওয়ার মন হলে খাবে, না হলে খাবে না। আর আজকে কিন্তু সব কাজগুলো ম্যানেজ করতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যে কারণে আমি স্নানটা করেছি কিন্তু এরকম ধৃতাংশুকে ঘুম পাড়িয়ে, ওর পাপা পাশে শুয়েছিল, তারপরে আমি গিয়েছে স্নানে। আর ওর পাশে তো কেউ না থাকলেও ঘুমও করবে না, যে কারণে ওর পাপা শুয়েছিল ওর পাশে। আর একেবারে সন্ধ্যের সময়ে তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। আর কি বলো তো, আমিও কিন্তু স্নান করে এসে কিছুক্ষণ কম্বলের মধ্যে এমনি বসেছিলাম, আর বসে থাকতে থাকতে আমারও ঘুম পেয়ে গিয়েছিল। ঘুম পেলে আমিও কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর ধৃতাংশু আর আমি একসাথেই ঘুম থেকে উঠেছি। উঠে দেখি তার পাপা এখনও ঘরে আসেনি, সে নিচে গিয়েছিল, সবার সাথে একটু গল্প করছিল। তারপরে ফোন করছিলাম তাকে, ধৃতাংশু বাবা বাবা করছিল বলে। তো ফোন করলে সে দেখি কিছু মিষ্টি নিয়ে এসেছে দোকান থেকে। আর আনার সাথে সাথে এই যে আমার বাবু আগে খেয়ে নেবে, তারপরে বাকিটা থাকলে আমরা পাবো। আর এই যে দেখো, গোলাপ জামুনগুলো খুব ভালোবেসে খাচ্ছিল এখানে।
আর আজকে রাত্রে রান্নারও কিন্তু তেমন কোনো তোড়জোড় ছিল না, যে কারণে তো আমি কম্বলের ভিতরে বসেই ছিলাম। আর ধৃতাংশ এমন খেলা করছিল, তারপর হঠাৎ ও এরকম আমার পায়ের উপরে শুয়ে পড়লো, যেহেতু পা লম্বা করে রেখেছিলাম। আর এই যে দোল খাচ্ছিল, খেলা করছিল, কত রকমের অঙ্গভঙ্গি তার শেষ নেই। আর আমি ওরকম একটু দোল দিয়ে দিচ্ছিলাম তাকে।
আর আমাদের দেখো চাদর কম্বল মুড়িয়েও কত ঠান্ডা লাগছে, আর এনার কোনো ঠান্ডার বালাই নেই, সুযোগ পেলেই কতক্ষণে সোয়েটার চাদরগুলো খুলে ফেলবে সেই চেষ্টা। আর এই যে দেখো, এবারে তো আমাকে মারধরই রীতিমতো শুরু করে দিয়েছে। এবারে আমি আর রাখবো না, এবার ওকে নিচেই রেখে দেবো, আর কোলে রাখবো না এখানে। তারপরে ওর পাপা এই যে বাদাম বার করেছিল, যে কারণে আমরা সবাই এখানে একটুখানি বাদাম খেয়ে নিচ্ছিলাম। আর ধৃতাংশ একটুখানি নিয়ে বলে, মা আমি খাবো না, তুমি খাও। তারপরে আমি ফোনটা একটুখানি হাতে নিয়েছি। আর এই যে দেখো, ধৃতাংশ আর আমি দুজনে কিন্তু একটুখানি ক্যামেরার সামনে এসে হাজির হয়েছি। আর আজকে একটু দেরিতে শ্যাম্পু করেছি, সেই সাথে রবিবারও ছিল, যে কারণে ভালোভাবে একটু শ্যাম্পু করতে পেরেছি। আর দেখো চুলগুলো কেমন এলোমেলো, পুরো উল্লুকের মতো ছেড়ে রেখেছি, কারণ শুকাতেও তো চাইছে না সেভাবে। আর হেয়ার ড্রায়ার আছে, সেটা কিন্তু আর ইউজ করতেও মন হয় না, যেমন কিনেছিলাম সেভাবেই পড়ে আছে।
আর সন্ধ্যাবেলা তো এভাবেই সময় কাটাচ্ছিলাম। তারপরে নিচে থেকে আন্টিরা এরকম মিষ্টি দিয়ে গেছে, তারা বাড়ি থেকে নিয়ে এসেছে, যে কারণে এরকম মিষ্টি দিয়ে গেছে আমাদেরকে। সেই সাথে কিছু শিম দিয়ে গেছে, তারা দেশ থেকে নিয়ে এসেছে, সেই শিমগুলো দিয়েছে। আমরা যে বাসনগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে এরকম মিষ্টি আর এই সবজি দুরকম পাঠিয়ে দিয়েছে আমাদের জন্যে। আর ধৃতাংশুর পাপার বন্ধু কিন্তু আজকে আবার ধোসা সাম্বার এইগুলো পাঠিয়েছিল, কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল বলে আমি এখানে আবার রাতের খাবারের সাথে গরম করে নিচ্ছিলাম। আর আজকে রাতের মেনু এরকম ভাত ছিল, আর আমি একটু আলু ভাজা করে নিয়েছিলাম, আর সাম্বার ছিল, আর ধোসা ছিল। এটা দিয়েই কিন্তু আমরা রাতে ডিনারটা সেরে নিয়েছিলাম।
তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।